এশিয়ান কাপ বাছাই নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশের সামনে কঠিন পরীক্ষা। কাল আসরের অন্যতম শক্তিশালী দল দক্ষিণ কোরিয়ার বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের মেয়েরা। প্রথম দুই ম্যাচ জিতে মূল পর্ব নিশ্চিতে এক ধাপ এগিয়ে আছে আফিদারা। শেষ ম্যাচে হারলেও সুযোগ থাকবে থাইল্যান্ডের টিকিট কাটার, তবে বড় ব্যবধানে হারলে বিপদ। লাওসের ভিয়েন্তিয়ানে ম্যাচ শুরু দুপুর তিনটায়।
জাতীয় দল কিংবা বয়সভিত্তিক নারী ফুটবলে বাংলাদেশের জয়রথ চলছেই। একের পর এক সাফল্যে হাসছে পুরো দেশ। বলতে গেলে গোটা ফুটবলের চিত্রপটই পাল্টে দিয়েছে লাল সবুজের মেয়েরা। লাওসে অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপ বাছাই খেলতে যাওয়ার আগে যে প্রত্যাশা ছিল, প্রথম দুই ম্যাচে তার থেকে বেশি প্রমাণ করেছে সাগরিকারা। প্রথম ম্যাচে স্বাগতিক লাওসকে তিন এক ব্যবধানে হারানোর পর দ্বিতীয় ম্যাচে তিমুর লেস্তের জালে দুই হালি গোল দিয়েছে পিটার বাটলারের মেয়েরা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
এখন অপেক্ষাটা ইতিহাস রচনার। তবে শেষ ম্যাচে বাংলাদেশের সামনে সবচেয়ে কঠিন পরীক্ষা, কেননা আসরের অন্যতম শক্তিশালী দল দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হতে হবে বাংলাদেশের মেয়েদের। দুই ম্যাচ জয়ের উচ্ছ্বাসের পরও তাই কোচ বাটলারের কপালে কিছুটা চিন্তার ভাঁজ, যদিও মানসিকভাবে বেশ চাঙা আছে আফিদারা।
দলের সবাই ভালো আছে, ছোটখাটো যে ইনজুরিগুলো আছে ওটা আমরা কাটিয়ে উঠেছি। দক্ষিণ কোরিয়া যদিও অনেক শক্তিশালী টিম, আশা করছি ভালো একটা ম্যাচ উপহার দিতে পারবো।
আর দক্ষিণ কোরিয়ার বিপক্ষে হারলেই যে সব আশা শেষ এমনটাও নয়, হারার পরও সুযোগ থাকবে মূল পর্ব নিশ্চিত করার। তবে বড় ব্যবধানে হোঁচট খেলে ঘটবে বিপদ। বাছাই পর্ব থেকে গ্রুপ চ্যাম্পিয়ন আট দল ও সেরা তিন রানার্স আপ কাটবে থাইল্যান্ডের টিকিট। তাই গ্রুপ এইচের পয়েন্ট টেবিলের দিকে তাকালে স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারে বাংলাদেশ। দুই জয়ে ছয় পয়েন্ট নিয়ে এখন টেবিল টপার। গোল ব্যবধানেও বেশ ভালো। শেষ ম্যাচে দক্ষিণ কোরিয়া জিতলেও এই গ্রুপ থেকে রানার্স আপ হবে বাংলাদেশ। তখন অন্য রানার্স আপ দলগুলোর সাথে সমীকরণ মিলিয়ে থাকতে হবে সেরা তিনে। কদিন আগে জাতীয় দল রচনা করেছিল একই ইতিহাস, এবার জুনিয়রদের সেই অপেক্ষা। সব হিসেব কষে চূড়ান্ত পর্ব নিশ্চিত করবে বাংলাদেশ, সেটাই এখন প্রত্যাশা। Shahriar Hossain, D B C news desk.